তোমরা এত অভিযোগ করছো যে বয়স্কদের জন্য শাড়ি দিচ্ছি না, তুমি সব ডার্ক ডার্ক কালারের শাড়ি দিচ্ছ, বেনারসি টাইপের শাড়ি দেখাচ্ছ, কোথায় গো? আমি তো দেখো না, এই তো তোমাদের এরকম সুন্দর পেস্টাল কালারের শাড়ি দিচ্ছি, কারণ আমি জানি তো বিয়ের তত্ত্ব যখন হচ্ছে তখন ইয়াং থেকে এজেড পর্যন্ত সবার জন্য করতে হবে। কারণ কি শুধুমাত্র তুমি ইয়াংদের জন্য ডার্ক ডার্ক কালার দিচ্ছি বা মিডিল এজের জন্য কালার দিচ্ছি তা নয়। দেখো এই কালারগুলো, তবে এই কালার আমি বলবো সাজেস্ট করবো বয়স্কদের তো দেবে দাও, কিন্তু বলবো ইয়াংদের, ইয়াংরাও পরতে পারবে, ঠিক আছে, যার যার পছন্দ। সাতশো পঞ্চাশে পাবে, ভীষণ সুন্দর একটা জুট দেবো, ঠিক আছে, দারুণ দেখতে, জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখতে থাকো। আমি পরেছি বেবি পিঙ্ক, বুঝতেই পারছো, আমি প্রত্যেকটা কালার তো এক্সেলেন্ট এবং কালার গুলো জাস্ট অসম অসম কালার, ঠিক আছে। ফার্স্ট আমি পিচ কালারটা দেখাচ্ছি, পিঙ্কটা না পিচটা দেখিয়ে দিই, তারপরে পরপর দেখাচ্ছি। আমি পরেছি কিন্তু বেবি পিঙ্ক, যেটা হচ্ছে ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার, ওকে। সাতশো পঞ্চাশে পাবে, জাস্ট কোয়ালিটি বলবে কি কোয়ালিটি পেলে, যদি মনে হয় যে নমস্কারিতে কাউকে দেবে বা কাউকে এটা গিফট করার আছে, সাতশো পঞ্চাশে একটা শাড়ি বলবো জাস্ট এই শাড়িটা গিফট করো, চরম শাড়ি, জাস্ট কোয়ালিটি হাতে দেবো, কোয়ালিটি বলবে যে কি করে দিলে এটা সাতশো পঞ্চাশে। তুমি তোমরা নিজেরাই বলছো এমন এমন শাড়ি পাচ্ছ, বলছো দিদি এই শাড়িটা কি করে তুমি এই প্রাইসে দিলে গো, মানে নিজেরাই কোশ্চেন করছো, মানে মানে এর থেকে বড় পাওনার কিছু নেই, বুঝলে। চলো এই পাচ্ছ জাস্ট পিচ কালারটা দেখো। ফার্স্ট আমি দেখাবো পুরোটা মিনেকারি ওয়ার্ক, আঁচলের কাজটা শুধু দেখো, আমি একটু কাছ থেকে দেখাই আঁচলের কাজটা দেখো। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা দেখো, পুরোটা কিন্তু সুতোর কাজ পাচ্ছ, কোনো জরি পাবেই না, পুরোটা সুতোর কাজ। জাস্ট আঁচল দেখছো পুরো মিনেকারি ওয়ার্ক কম্বিনেশনটা জাস্ট দেখো, ইয়েলো পিঙ্ক এন্ড সুন্দর ইয়েলো, ইয়েলো আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, ঠিক আছে। আমি ভাবলাম হয়তো ভুল বলে ফেলছি। দেখো আর এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা দারুণ দেখতে লাগছে অল ওভার। এই যে বুটার ডিজাইনটা দেখছো, যারা জরি পছন্দ করো না, জরি পরতে চাও না, অনেক দিদিরা আছে, ঠিক আছে। শাড়িটা অনেক মানে এতটাই সুন্দর, আমি জাস্ট পার্ট বাই পার্ট দেখাবো, শুধু দেখতে থাকো। এই পাচ্ছ জাস্ট বর্ডার চলে যাচ্ছি, বোথ সাইড এরকম সুন্দর ডিজাইনের বর্ডার পাচ্ছ, same design same size and বলবো অল ওভার জাস্ট লুকিংটা দেখো, বড় বুটার পাশে এরকম সুন্দর মিনেকারি ওয়ার্ক পাচ্ছ, তার সাথে ছোট ছোট বুটা, দারুণ দেখতে, কোনো কথা নেই। এবার আমি যাবো কোলাচল অ্যান্ড বিপি, এটাও কিন্তু দারুণ দেখতে, শুধু দেখো বিপিটা দেখো কি বানানো হয়েছে। সাতশো পঞ্চাশের শাড়িতে এরকম বিপি কোথাও পেয়েছো কিনা আমি জানি না। দেখো এই যাচ্ছি জাস্ট কোলাচলের পোর্শন, ওকে, কোল আঁচল পাচ্ছ, এরকম সুন্দর কোলাচল পেয়ে যাচ্ছ। বিপিটা এবার দেখো মারাত্মক বিপি দেওয়া হয়েছে সাতশো পঞ্চাশে। এই মনে হয় প্রথম আমি দেখছি এরকম সাতশো পঞ্চাশ শাড়িতে, কারণ এরকম বিপি কিন্তু থাকে না। এই যে অল ওভার সুতোর কাজ, তার সাথে যেরকম কম্বিনেশন, হ্যাঁ এইরকম হয়তো স্লিভস এর বর্ডারে একটু কাজ থাকে, প্লে বডিটা হয়তো তোমার একটু সরু সরু এরকম থাকে, কিন্তু না, এটা দেখো পুরো অল ওভার জুড়ে এই কাজটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে অনলি সাতশো পঞ্চাশ। অ্যান্ড ব্যাক পোর্শনের ফিনিশিংটা জাস্ট দেখো স্মুথলি ফিনিশিং, ঠিক আছে। এটা পেলে first colour peach colour, next colour দেখাবো আমি ইয়েলো কালার। ইয়েলো কালার বলবো তোমরা গায়ে হলুদের জন্য পরতে পারো, যদি ভাবো কেউ আছো যে আমি বেশি ইয়েলো আমার বেশি ব্রাইট হয়ে যায় তো আমার অতটা চোখে লাগা কালার ঠিক পছন্দ হয় না, বলো তাদের বলবো এই কালারটা পরো, কি দেখতে লাগছে দেখো কালারটা, ও ইয়েলোটা জাস্ট বলো মারাত্মক লাগছে, একদম লাইট কালার যাচ্ছে। আর এই পেয়ে যাচ্ছ জাস্ট এরকম সুন্দর কাজের বিপি, সেম প্যাটার্ন পাচ্ছ, এই যে কাজ করা বিপি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। বিপিটা জাস্ট বানিয়ে নাও, মার কাটারি শাড়ি যাচ্ছে। কোয়ালিটি বলবো একদম কটন সিল্কের কোনো কথা হবে না, মানে এগুলো বলবো জাস্ট যারা বলবো পুরো সিল্ক পরতে পছন্দ করো না, একটু কটন বেস পরতে পছন্দ করো তাদের জন্য। এই যাচ্ছে তোমার পিঙ্ক কালারটা, বেবি পিঙ্ক, এটা বলবো ম্যাক্সিমাম দিনের ফেভারিট কালার, আমিও বেবি পিঙ্ক পরেছি। জাস্ট বল চোখ বন্ধ করে নাও এসব শাড়ি, ঠিক আছে, সাতশো পঞ্চাশ অনলি। আর তার সাথে চলে যাচ্ছি এরকম সুন্দর বিপি, শোরুম ভিজিট করে নিতে চাইছো শোরুমে চলে এসো তোমরা, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত শোরুম ওপেন থাকছে, শুধু সোমবারটা বন্ধ থাকে। বিয়ের তত্ত্বের জন্য একদম বলবো একদম টোটাল সমস্ত কালেকশন পেয়ে যাবে। এই গেল তোমার জাস্ট কালারটা দেখো, ঠিক আছে, এটা গেল বিপি, আর এই যাচ্ছে তোমার জাস্ট কালারটা। চলো নেক্সট যাবো গ্রিন কালারটা, কোনটা দেখো, এই যাচ্ছি জাস্ট তোমার গ্রিন কালারটা, গ্রিনটাও বলবো ব্যাপক দেখতে লাগছে। চলো গ্রিনটা প্রত্যেকটা কিন্তু লাইট সাইডের উপর পাচ্ছ কিন্তু, ঠিক আছে। ওই কি মিষ্টি দেখতে শুধু দেখো, কম্বিনেশন শুধু দেখো, ওকে, দারুন দারুন, কোনো কথা হবে না। চলো আর এই পাচ্ছ বিপির পোর্শনটা। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, প্রাইস যাবে অনলি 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 এগুলো সেভেন হান্ড্রেড ফিফটি, ঠিকঠাকই শুনেছো। তার সাথে এরকম সুন্দর gorgeous blouse piece, gorgeous sari পাচ্ছ একদম। চলো নেক্সট যাবো হোয়াইট। হোয়াইট নিয়ে কি বলবো বলো তো, কিচ্ছু বলার নেই, শুধু বলবো এটা আমি আবার এজেডদেরও মেনশন করবো না, যারা যার মনে হচ্ছে নিয়ে নাও। এরকম সুন্দর একটা হোয়াইট, তবে এটা মিল্কি হোয়াইট না, ঠিক আছে, হোয়াইটটা বলবো একদম অফ হোয়াইট ঘেঁষা, দারুণ দেখতে লাগছে। দেখো বিপিটা তো বানাবেই, যা বিপি দেওয়া হয়েছে না, এর বিপি আমি বলবো না যে কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারে ব্লাউজ দিয়ে পরো, আমি এর বিপিটা বানাতেই বলবো। এই বিপিটা বানাই না অনেক শাড়ির সাথে পরতেও পারবে, কি দারুণ দেখতে শুধু দেখো বিপি পোর্শনটা, আমার তো ব্যাপক লেগেছে, এত সুন্দর বিপি আসবে রিয়েলি আমি আমিও না ভাবতে পারিনি। দেখো বিপিটা কি মারাত্মক দেখতে শুধু দেখো, সেভেন হান্ড্রেড ফিফটি, সাতশো মানে বিপি বলো কোনো শাড়িতে দেওয়া হয়েছে? দেওয়া হয়নি। যার যার মনে হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, দেরি বিশেষ করো না, এ পুরো একদম সেই ঝড়ের মতো উড়ে যাবে, কারণ যা প্রাইস আর যা শাড়ি দিচ্ছি না, এই শাড়ি পুরো একদম ঝড়ের গতিতে উঠবে। এই গেল তোমার স্কাই কালারটা, সাতশো পঞ্চাশ, যতক্ষণ স্টক আছে ততক্ষণ দিতে পারবো। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী, অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে, ঠিক আছে। শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। এই গেল তোমার স্কাই কালারটা, কি দেখতে লাগছে দেখো, স্কাইটা একটু দেখাই। এই পাচ্ছ আঁচল পোর্শনটা, বোথ সাইডে সুন্দর বর্ডার, অল ওভারটা জাস্ট মিনাকারি ওয়ার্ক পাচ্ছ অ্যান্ড গর্জিয়াস বিপি, জাস্ট দেখো এই পেয়ে যাচ্ছ গর্জিয়াস বিপি, পুরো শাড়িটা কাজ করা। যার যার লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, দেরি করো না।